অনেকেই সন্তানদেরকে হিফজ পড়াতে চান, অথচ আহ, মানে সাপ্তাহিক যে ছুটিটা, এটা মানে অনেকে বোঝার চেষ্টা করেন না। জেনারেল বাচ্চাদের মতো করে আহ, যখন বৃহস্পতিবার আসে, অনেক গার্ডিয়ানরা আমাদের দেখা যায় এত বেশি ছুটির জন্য পেরেশান হয়ে যায়। তো এভাবে যদি করে রেগুলারলি ছুটিটা অতিরিক্ত নেওয়া, তাহলে আমি বলবো যে এদের জন্য হিফজ না। কারণ যারা হিফজ পড়তে চায় এদের একটা মানে ধ্যান ধারণা থাকতে হয় ভিন্ন রকমের এবং সর্বদা চেষ্টা করতে হয়। যেহেতু আলহামদুলিল্লাহ এখনকার সময় অনুযায়ী আমরা মাদ্রাসা থেকে বাচ্চাদেরকে আ- আমাদের স্বার্থ অনুযায়ী, আ, আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে যথেষ্ট আনন্দ দেওয়ার এবং কেয়ারিং করা যতটুকু পারি। যদিও মার মতো, মা বাবার মতো আমরা তো শত পার্সেন্ট পারবো না, যতটুকু পারি আমরা চেষ্টা করছি। তাই আমাদের এই সময়ে প্রতিটা গার্ডিয়ানের উচিত ছুটিটা যত কম নেওয়া যায়, কারণ একটা বাচ্চা যখন মাসে চার দিন বাসায় যাবে তখন তার আহ, দেখা যায় বৃহস্পতিবারে বাসায় গেলে আহ, শুক্রবারে হচ্ছে সে আসে, আসার পরে তার মন মানসিকতা ভালো থাকে না, তাই তার শনিবারে সবক হয় না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাসে চার দিন আমাদের সবক এমনি বন্ধ, এরপরে যদি আরো একদিন করে সবক না হয়, তাহলে মাসে যদি আহ, আট দিন দশ দিন আমাদের পড়াই না হলো, তাহলে বছরে আমাদের পড়া আগালো কিভাবে? এই জন্য গার্ডিয়ানদের খুবই অ্যাডভান্স এবং অ্যাক্টিভ হওয়া উচিত এই সময়ে এসেও বাচ্চাদেরকে রেগুলারিটিটা বজায় রাখা, না হয় হাফিজ হওয়াটা পসিবল না।